কোন পত্রিকা আছে?
আচ্ছা দর্শক, আমার সামনে দারুণ একটা এরে গরু দেখা যাচ্ছে, খুবই সুন্দর একটা গরু। এই গরুটার বিস্তারিত জানাবার জন্য আপনাদের আমি এখানে হাজির হয়েছি। এই গরুটা এনারই দর্শক, এই গরুটা 1,65,000 পর্যন্ত দাম বলতেছে। আমার মনে হয় 1,65,000 টাকায় বিক্রি হবে না। খুবই সুন্দর একটা গরু দর্শক, 7 মনের উপরে মাংস হবে, খুবই সুন্দর। আমার মনে হয় এটা 4 দাঁতের, 4 দাঁতের নাকি 2 দাঁতের দর্শক, 2 দাঁতের বিশাল এক গরু, ফ্রিজিয়ান দাঁতের গরু, এরে গরু। এটা কি একটা আরিয়া নাকি দুইটা আছে?
আচ্ছা,
আচ্ছা যাই হোক দর্শক, খুবই সুন্দর একটা গরু, 1,65,000 পর্যন্ত দাম বলছে, মনে হয় এর উপর হলে বিক্রি করবে। আচ্ছা, ওই যে সামনেরগুলো তো আপনাদের মনে হয় যা, হ্যাঁ আপনারা কিছু বলতে চান বলেন, বলেন বলেন, কিছু বললে বলতে পারেন।
না আমরা গরু দেখতে আসছি, কিনা যায় কিনা।
আচ্ছা, গরু যদি দেখতে আসেন, আচ্ছা দেখেন গরু কেনেন। দর্শক এরা ক্রেতা, আবার অনেক আছে গরুর হাট দেখতেও আসে, যাই হোক ওরা বলতেছে ওরা দেখতে আসে, তাই রাইট, ওরা যেটা বলছে ওইটাই রাইট। খুবই সুন্দর একটা হাট, ঐতিহ্যবাহী সেই আপনার মোল্লাডাঙ্গা গরুর হাট। দীর্ঘদিন যাবত এই হাটটি এখানে চলতেছে। এ হলো খুলনা জেলা, উপজেলা দিঘলিয়া। দর্শক, এই গ্রামের ভিতরে এই হাটটি, গ্রাম অঞ্চল দেখেন, এই গ্রাম এখানে একেবারে গ্রামের ভিতরে এই হাটটি দর্শক, খুবই সুন্দর একটা হাট। দূর দূরান্ত থেকে এখানে গরু নিয়ে আসে এবং বিভিন্ন জেলা থেকে এখানে ব্যাপারীরা আসে। দর্শক, এখানে খুবই ভালো কেনা বেচা হয়। দুপুর 12টা থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে বেচা কিনা চলতে থাকে পুরা দমে। দর্শক, এই গরুটা খুবই সুন্দর, বারবার আমার এইটার দিকে চোখ পড়তেছে, এই এত সুন্দর একটা গরু। দর্শক, 1,65,000 দাম বলছে, 70 হলে ব্যস্ত, তাই আমরা বলেছি। আরো সামনে অনেকগুলো গরু দেখা যাচ্ছে, এর মালিক দেখা যাচ্ছে না দর্শক, এই রকমের দাম। এই যে এগুলো 6 মনের উপরে মাংস হবে দর্শক, 1,40,000 এক পর্যন্ত দাম আছে, বিভিন্ন দামে বিক্রি হয়। 1.5 লাখ, 1.5 লাখের উপরে দাম চায় দর্শক। সুন্দর সুন্দর গরু, একটা সুন্দর গরুর হাট। এই সামনে আর একটা বড় বিশাল গরু দেখা যাচ্ছে দর্শক, দেখেন এই গরুগুলো কত সুন্দর লাগতেছে, কত দারুণ দারুণ গরু এখানে এই হাটে আসে। দর্শক দেখেন খুবই সুন্দর গরু। এর মালিকরা কি কেউ আছে? নেই, এখানে নেই, মালিকেরা এখানে নেই দর্শক। ষাঁড় গরু, বড় বড় ষাঁড়, সুন্দর ষাঁড়, মোল্লাডাঙ্গা গরুর হাট। এই একটা দেখা যাচ্ছে, এটাও একটা এরে বাছুর। এটা কি আপনার? এরে বাছুর আপনার? কত দাম চাচ্ছেন? 90,000 দাম চাচ্ছে, মানে 70 পর্যন্ত দাম উঠেছে নাকি? 70 উপর বলতেছে, 80 বলতেছে দর্শক, 80 বলতেছে। আচ্ছা, এই যে এটা কি আপনারা কিনেছেন না বেচবেন? হ্যালো, আপনারা কিনছেন না বেচবেন?
আমার না গরু বেশ
আচ্ছা দর্শক, দর্শক খুবই সুন্দর। এটা কি আপনাদের? এটা এটার মালিক দেখা যাচ্ছে না। এটা আপনাদের?
দর্শক মালিক পাচ্ছি না। খুব সুন্দর একটা গরু, হ্যাঁ সুন্দর সুন্দর গরু এই হাটে আসে, খুব দারুণ দারুণ গরু। দর্শক এই যে কেনার জন্য ঘুরতেছে, দেখি দাম জানানো যায় কিনা। দর্শক এই ক্রেতারা ঘুরতেছে কেনার জন্য। আচ্ছা, ওইটা কি কেউ কিনিছে না বিক্রি হবে?
কিন্তু হায়দার বারে কিন্তু হায়দার, হ্যাঁ হায়দার কিন্তু হায়দার, তা জানি না।
হ্যাঁ, হায়দার কিনিছে। আর হায়দার কত টাকা কিনিছে জানেন না? হায়দার কোথায় আছে? হায়দার সাহেব আরো কিনতেছে।
আছে ওদের ওখানে আছে। আর কিন্তু
আচ্ছা দর্শক, হায়দার সাহেব এটা কিনেছে, কত কিনেছে কেউ বলতে পারতেছে না, তবে আমার মনে আছে যে 2 লাখের নিচে পারে না কিন্তু। দর্শক খুবই সুন্দর একটা গরু, 9 মণ মাংস, 8 থেকে 9 মণ। দর্শক দারুণ গরুর হাট, দারুণ দারুণ গরু এখানে আসে, দূর দূরান্ত থেকে বড় বড় ব্যাপারীরা এখানে আসে। দর্শক কসাইরা আসে, তারা এখান থেকে গরু কিনে নিয়ে যায়। দর্শক খুবই সুন্দর। এই গরুটার মালিক আছে কাছে?
হ্যাঁ,
আচ্ছা, এটার মালিক নেই।
1,06,000 টাকা, 1,06,000 টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ, ও 1,06,000 বিক্রি হয়েছে। কে কিনেছে? কে?
তা তো জানি না মামা।
আপনি কি বেচছেন নাকি?
না না, আমরা বেচছি, আমার ভাই বেচছে।
ও আপনার ভাই বেচেছে। দর্শক এনার ভাই বিক্রি করছে 1,06,000, না 1,06,000। এটা কি আপনার 3.5 মণ হবে না বেশি হবে?
ওই 3.5 মন টন।
3.5 মণ হবে। তো একটু মেলা দাম পড়ে যায় ওই গরুর মাংসের।
30,000 টাকা করে মন কিনা উঠেছে, 750 টাকা কেজি।
দর্শক 30,000 টাকা করে মন কেনা পড়তেছে, 750 টাকা করে কেজি কেনা পড়তেছে। আচ্ছা, আপনার বেচেন কত করে এত দামে কিনে?
এখন 750 টাকা বিক্রি হচ্ছে, তার বেশি বিক্রি হচ্ছে
তা লাভটা কোথায়? তা আমরা আর ওই
লাভ নেই, লস হচ্ছে।
লস আছে। দর্শক 7,500 করে, 750 টাকা করে কেজি কেনা পড়তেছে, যেভাবে কেনেন আপনারা, যেভাবে কেনেন। আচ্ছা, এই বড় গরুটা কে কিনেছে বলতে পারবেন? বিক্রি হয়েছে, উনি বলছেন যে বিক্রি হয়েছে, মানে এক কষাই কিনেছে, আমার মনে হচ্ছে যে এক কষাই, উনি এখানে নেই। দর্শক খুবই সুন্দর সুন্দর গরু এখানে আসে। এটাও একটা দারুণ গরু দর্শক, একটা ষাঁড় গরু, খুবই সুন্দর। আচ্ছা, আর একটা ষাঁড় গরু দেখা যাচ্ছে, খুবই সুন্দর একটা ষাঁড় গরু দেখা যাচ্ছে। দর্শক খুবই সুন্দর একটা ষাঁড় গরু। এই হ্যালো, এই ষাঁড় গরুটা কে কিনেছে নাকি কেউ? হ্যালো, এটা কার?
আপনার কাকা এটা কি বেচছেন না কিনলেন? আচ্ছা, ও দাম কত বলতেছে বলতে পারেন?
1.5 লাখ চাচ্ছি।
আরে 110 বলে, এত সুন্দর গরু এই কি বেচা যায়? 110, এত সুন্দর সুন্দর গরু। হ্যাঁ, 1,10,000 টাকা দাম বলতেছে দর্শক, খুবই দারুণ, খুবই সুন্দর একটা গরু। আমার মনে হয় এর দাম আপনার দশের অনেক, 1 লাখের অনেক হবে। আরে দর্শক কি অবস্থা দেখেন, কি অবস্থাটা দেখেন দর্শক, গরু দর্শক মানে করলো কি, কারো দোষ না, গরুর কাজই তো এই। বলদ কেন বলছো, বলদ না তো এটা সার। দর্শক সুন্দর সুন্দর গরু এখানে আছে, এটা 1 লাখ পর্যন্ত দাম বলেছে দর্শক। সুন্দর একটা গরুর হাট, খুবই দারুণ একটা গরুর হাট। হ্যালো, এই গরুগুলো কার? আপনাদের?
হয়
মানে আপনার গরু না?
স্যার, না পয়সা পাইনি কিছু না, খালি না না জুবান বন্দিতে
আমি চা পান খাওয়াবেন দাও। এই কত নেবান এটা?
এটা লোকের 80,000।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা যাই হোক, এইটা কার? এইটা হ্যালো, ব্যাপারী খুব মাথা গরম আছে, কারণ যে ঘটনা ঘটতে গেছে। দর্শক 1 লাখ টাকা দাম বলছে, 1 লাখ টাকা বেচবে না, এই কমপক্ষে 1,20,000 টাকার দাম আছে। এটা খুব সুন্দর সুন্দর গরু এখানে আসে আর বিভিন্ন রকম দাম বলে, পাবলিক তো বলবেই। আচ্ছা, এখানে কয়টা গরু দেখা যাচ্ছে, এই গরুগুলি আপনার? আপনার মামার? আচ্ছা, আপনার মামা কই? ও আপনার কিনেছেন মনে হয় নাকি? আচ্ছা দর্শক, ওনারা কিনেছে দারুণ দারুণ গরু। আচ্ছা খুবই সুন্দর। আপনি এই যে একটু ধরেন, দুটো আমার সাথে একটু কথা বলেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে ষাঁড় গরু ওনারা কিনেছে, আপনারা কি কাটার জন্য না?
না না, বেচার জন্য এই মাল বেচতে নিয়ে আইছি হাটে।
আরে কোথায় যাবে এই মাল? ও হাটে ব্যস্ত নিয়েছে, আপনি কেনেন আবার বেচেন, আপনারা ব্যাপারী তাই না? আপনার এই যে একটা দারুণ সার, এ কোন জাতের?
আচ্ছা, দেশি দেশি।
দেশি সার, খুবই সুন্দর একটা সার দর্শক, খুবই দারুণ। এটা কত দাম চাচ্ছেন?
এ দাম চাইছি হচ্ছে 1,95,000।
1,95,000 দাম চাইছেন, ইতিমধ্যে দাম বলছে মনে হয় 1.5 লাখের উপরে বলছে, 80-র উপরে বলছে দর্শক।
হ্যাঁ, 80-র উপরে
এটা 7 মণ মাংস হবে মনে হয়,
কম আছে, অল্প কম আছে।
ও 7 মণ 10 কেজি কম হইতে পারে এইরকম নাকি? আচ্ছা দর্শক খুবই সুন্দর। আচ্ছা আরও ওনার গরু আছে, ওনাদের এই সুন্দর সুন্দর গরু দর্শক, এই সুন্দর সুন্দর গরু ওনারা নিয়ে আসছে। আচ্ছা এই সাদাটা কত ফ্রিজিয়ান?
সাদাটা আছে সাইজ আছে 1,35,000।
1,35,000 লাখের উপরে দাম বলছে মনে হয়।
হ্যাঁ, লাখের উপরে দাম হয়েছে।
কত পর্যন্ত উঠছে?
দাম হয়েছে 15 পর্যন্ত দাম হয়েছে।
1,15,000 পর্যন্ত দাম উঠছে দর্শক। আর এটা তো একটা গরু, জাতের গরু, এই খুবই সুন্দর। তারপরে ওই আরেকটা আছে, এই দেখা যাচ্ছে ওই ফ্রিজিয়ানের পাশে, ওইটা কত?
ওটাও ফ্রিজিয়ান, ওটার দাম চাইছি 1,60,000।
মানে হাত দিয়ে তুলে দেখেন, বোঝা যাবে না।
এই যে এইটা এইটা।
1,60,000 দাম চাচ্ছেন। ওরে বাবা, কেউ দাম বলিছে ওর?
হ্যাঁ, বলিছে বলিছে 1,45,000, 46।
কত বলছে? মানে 40-এর উপরে বলছে। আর ওই যে ওই সাইওয়াল জাতের লাল, এটা দেশাল না?
ওটা আছে লাল দেশাল। হ্যাঁ, এটা আছে দেশাল।
এইটা একটা দারুণ রং, চেহারা খুবই সুন্দর ফুটিছে। আচ্ছা, এইটা কত হলে বিক্রি হবে বলেন দেখি?
এটা কত? এটা বিক্রি হবে আছে 60-এর উপর হলে বিক্রি হবে।
1,60,000।
হ্যাঁ, 1,60,000।
এটা তো কয় মণ মাংস হতে পারে? এটা 5 মণ,
ধরেন আছে, না বেশি আছে,
5 মণের বেশি হবে। দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু এখানে আসে।
5.5 মণ আছে।
গরুর ভিডিও করা খুব রিস্কের ব্যাপার, গুঁতা মারার জন্য চেষ্টা চালাচ্ছে, ভয় লাগবে।
হ্যাঁ, ভয় আছে তো।
হ্যাঁ, ভয় আছে মানে তারপরে তো করতে হবে।
না, এমনি সমস্যা নেই, গুতো এখানে
গুঁতা কত খাইছি, পাড়া কত খাইছি। আচ্ছা, এই জায়গা মাথায় গুঁতা দিয়েছে কত। আচ্ছা, ওই পাশেরটা আপনার, ওইটা না আর একজন।
গুতো দিছে। না না না, ওটা আর একজনের, ওটা আর একজন।
ওনাদের এই গরু, এই খুব সুন্দর সুন্দর গরু ওনারা নিয়ে আসছে ওনারা বেচার জন্য, ওনারা কেনে আর বেচে। এই হাটেই কিনেছেন?
না না, গ্রামের থেকে কিনে আনা।
গ্রাম থেকে কিনে এই হাটে নিয়ে আসে দর্শক। খুবই সুন্দর সুন্দর গরু এই হাটে আসে, দূর দূরান্ত থেকে ব্যাপারীরা আসে গরু কেনার জন্য। এই একটা গরু খুবই দারুণ, খুবই মানে একটা সুন্দর গরু, এটা সাহিওয়াল জাতের। দর্শক, এটার দাম জানাবার জন্য চেষ্টা করছি। এই গরুটা খুবই তেজি। আরে বাবা রে বাবা, বাঁশ ভাঙিয়ে ফেলাইছে। হ্যাঁ, আপনার নাম বললেন কি?
আমার নাম মিজান।
মিজান সাহেব। মিজান সাহেবের এই গরুগুলো একজন ব্যাপারী উনি। দর্শক, আমার এই ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। দর্শক, আমি এইটার দাম জানাবার জন্য অনেক চেষ্টা চালাচ্ছি, কিন্তু আমি পারতেছি না, এটা কথা বলতে চায় না, এটা খুবই দেখা যাচ্ছে। ওয়ালাইকুম সালাম। এই তোমাদের এইটা গরু, আচ্ছা এটা কত দাম চাচ্ছে বলো দেখি?
চাচ্ছে 1,35,000।
1,35,000 টাকা দাম চাচ্ছে দর্শক। আমার মনে হয় ইতিমধ্যে 1 লাখের বেশি বলছে, আমি একটু আগে দেখলাম।
ওজনের গরু না কাকা,
খুবই দারুণ একটা গরু দর্শক, তেজি গরু, তেজি, একটু আগে বার ভেঙে ফেলছে। হ্যাঁ
মারে মারা গরু। আপনার চ্যানেল তো দেখলাম, হ্যাঁ কালকে দেখলাম।
দেখছেন, ভালো দেখবেন, হাটের নাম বলবেন, দেখবেন। দর্শক, এই একটা গরু দেখা যাচ্ছে, খুবই সুন্দর একটা গরু, খুবই দারুণ, খুবই দারুণ, খুবই দারুণ একটা গরু। বাবা রে বাবা, খুব তেজি গরু। ওরে বাবা, ওরে
এটা গরু সাইল ধরে 100 কি শালমোটা গরু নেই,
গরু দেখেন।
শালমোটা গরু নেই, এটা তো ওজনে ফেলাই গরু, তার জীবন সব গরু।
দর্শক খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা কার? এটা কি, এটা কি আপনার নাকি? দর্শকের মালিক দেখা যাচ্ছে না। সুন্দর সুন্দর গরু। আমি একটু পরে আমি দেখতেছি, চেষ্টা করে। দর্শক, সুন্দর সুন্দর গরু আছে এই হাটে, খুবই দারুণ একটা গরুর হাট।
গাড়ি ঠিক হয়েছে।
দর্শক, দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।